আবুল আহমেদ আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমি একটা চাকরি করতাম এক সময় চাকরিটা ছেড়ে দিয়েছি মালিক আবার আমাকে নিতে চান আমি গেলে এই পদের বর্তমান কর্মীকে বাদ দেবেন আমার কারণে আরেকজনের চাকরি চলে যাবে এজন্য আমার গুণ হবে কিনা ভাই আপন প্রথম কথা হলো যে মালিক কোনো কর্মচারীকে আজীবন রাখতে বাধ্য নন তিনি যদি চান তার মালিক তার কর্মচারীকে যে কোনো বাদ দিতে পারেন আপনাকে তার ভালো লাগে বা আপনার প্রতি তার দুর্বলতা আছে সেই জায়গা থেকে তিনি যদি আগে থেকে থাকা কোনো কর্মচারীকে বাদ দিতে চান তিনি দিতে পারেন তবে শর্ত হলো সেই শ্রমিকের সাথে তার যে চুক্তি আছে সেই চুক্তির লঙ্ঘন যেন না হয় ধরুন কাউকে বাদ দিতে হলে বলা আছে যে এক বছর মধ্যে বাদ দিবে না অথবা বাদ দিতে হলে দুই মাস বা তিন মাস আগে তাকে নোটিশ করবে এই সব কিছু যদি ঠিকঠাক রেখে তিনি বাদ দেন তাহলে তো সেটা পারেন আর যদি চুক্তি ভঙ্গ করেন তাহলে সেক্ষেত্রে সেখানে আপনার যাওয়া ঠিক হবে না আপনি মালিককে তখন আর্গুমেন্ট করবেন যে একজন হক নষ্ট করে তার সাথে চুক্তি লঙ্ঘন করে আপনি আমাকে নিতে পারেন না তবে চুক্তি ভঙ্গ করার যদি আশঙ্কা না থাকে সেক্ষেত্রে আরেকজনের চাকরি যাবে কি থাকবে সেটা চিন্তা করে বিবেচনা করে আপনার জন্য সেখানে যোগদান করাটা নিষিদ্ধ নয় তবে হ্যাঁ মানবিক কারণে যদি মনে হয় যে ওই লোকটা ভালো তার দিয়ে কাজ খারাপ চলছে না তাহলে সেক্ষেত্রে আপনি তার বিষয়টাকে অগ্রাধিকার দিয়ে তার যাতে কষ্ট না দিকটাকে লক্ষ্য করে যদি আপনি না যান সেটা অবশ্যই আপনি সবের ভাগিদার হবেন তার ফলে এবং সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় এরপরে প্রশ্ন হলো আমি একজন অভিভাবক প্রাথমিক বিদ্যালয় সরকার সংগীতের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রজ্ঞাপন দিয়েছে অথচ সন্তানের ইমান আমল রক্ষা নিয়ে আমরা অভিভাবকরা উদ্বিগ্ন যেখানে প্রাথমিকে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া প্রয়োজন আমরা প্রত্যেক অভিভাবকই কম বেশি নিজেদের অর্থ করে খরচ করে আলাদা হুজুর রেখে বাসায় সন্তানদের ধর্মীয় শিক্ষা দিয়ে থাকি তো এমত পরিস্থিতিতে সরকার ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার যে দাবি সেটিকে উপেক্ষা করছে আমাদেরকে সুপরামর্শ দিয়ে বাধিত করবেন আহ প্রিয় অভিভাবক আমি আপনাকে বিনয়ের সাথে বলতে চাই আপনারা বিভিন্ন রকমের শান্তিপূর্ণ আন্দোলন করতে পারেন মানব বন্ধন এবং বিভিন্ন রকমের আহ আপনার কার্ড প্রদর্শন ইত্যাদি সংবাদ ইত্যাদির মাধ্যমে আপনাদের এই দাবি দাওয়াকে জোরালো করতে পারেন সরকারের সর্বোচ্চ মহল পর্যন্ত যেন পৌঁছে যায় সেভাবে আপনারা উদ্যোগ নিতে পারেন আমি আপনার সাথে পুরোপুরি একমত যে আমাদের সন্তানদের আমল রক্ষা করবার জন্য আমাদের প্রত্যেকটা অভিভাবককে আমরা উদ্বিগ্ন থাকি বিশেষ করে কিশোর গ্যাংসহ কিশোরদের যে বুকে যাওয়ার এবং নষ্টের পথে তাদের বাড়াবার যে একটা আশঙ্কা দিন দিন জোরালো হচ্ছে এর থেকে বাঁচাবার জন্য তাদেরকে ধর্মীয় শিক্ষা এবং নৈতিক শিক্ষার কোনো স্কুলে আহ কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষার গুরুত্ব বাড়াতে হবে প্রাথমিক কোনো ধর্মীয় শিক্ষক নেই অথচ ধর্মীয় বই আছে তাহলে এই বইগুলো পড়াবে কারা অনেক জায়গায় হিন্দুদেরকে দিয়ে সেগুলো পড়ানো হচ্ছে অতএব এটি খুবই যৌক্তিক এবং আহ গণ দাবি এবং গণ আকাঙ্ক্ষার বিষয় বিধায় আমি আশা করবো যে সরকার খেয়াল করবেন এবং আমরা আপনার অভিভাবকরাও আপনাদের রক্ষা জন্য জায়গা থেকে উদ্যোগ নিতে হবে ইফতারা সুমন আপনি লিখেছেন আমি শুনেছি কোনো মুসলিম কোনো খারাপ চিন্তা করলে যতক্ষণ না সেটা উচ্চারণ করে বা কার্যে পরিণত করে ততক্ষণ কোনো গুণা হয় না তাহলে মনে মনে কোনো ভালো চিন্তা ইস্তেকফার বা দোয়া পড়লে ঠোঁট না না নাড়ালে কি দোয়া গ্রহণযোগ্য হবে আ দেখুন কোন খারাপ চিন্তা করলে যতক্ষণ পর্যন্ত সে সেটা কাজে পরিণত না করে ততক্ষণ পর্যন্ত তার কোনো গুনাহ লেখা হয় না এটি আপনি সঠিক শুনেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু হাদিস রয়েছে পরিষ্কারভাবে সেটি হলো মন হাম্মা বিহাস বিসাইয়াতিন ফলাম ইয়ামালহা لم তুকতব ওই না আমালহা কুতি বাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হয়েছে যে কোন ব্যক্তি কোন খারাপ কাজের চিন্তা যখন মনে করেছে এবং সে স্থির করেছে করবে কিন্তু সে কাজটি করেনি তো এর ফলে তার কোনো গোনা লেখা হয় না সে করেনি এবং যদি সে ওই আমলে লিপ্ত হয় তখন তার পদ আমল লেখা হয় আর কোন কোনো হাদিসে আছে কেউ খারাপ কাজ করার চিন্তা করার পর যদি সে সেখান থেকে ফিরে আসে না করে তাহলে বরং সে সব পায় কারণ খারাপ কাজ থেকে সে ফিরে এসেছে সেজন্য এর বিপরীতে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন একই হাদিসে যেটি আবরেদ লেতার মতনা করেছেন স্বয়ং শিবনিত হয়েছে সেটি হলো মান হাম্মা বিহাসানাতাল ভালো কাজ করবার সংকল্প করেছে অথচ করতে পারে নাই তাকে একটি ভালো কাজের সওয়াব দেওয়া হবে এটা হলো কোন ভালো কাজ করার প্রতিজ্ঞা মন্দ কাজ করার প্রতিজ্ঞা বা ইচ্ছা পোষণ করলে সেটির কথা আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন সেটি হলো যে মনে মনে দোয়া করলে ইস্তেক ফার করলে সেটা কাউন্ট হবে না কেন উত্তর যে মনে মনে দোয়া ইস্তেক ফার করলে সেটাও কাউন্ট হবে সে দোয়া আল্লাহ তালা শুনবেন তবে হ্যাঁ কোরআন এবং সুন্না যেখানে আপনাকে কোনো দোয়া পাঠ করতে বলা হয়েছে যেখানে কোনো কিছু বলতে বলা হয়েছে সেখানে পাঠ করতে যেতে বলা হচ্ছে পাঠই করতে হবে সেটা আপনি মনে মনে করলে হবে না কারণ ধরুন কোন একটা টেকনোলজি আছে যে টাচ করতে হবে তাহলে আপনি সেটা টাচ করার এক পর্যন্ত কাজ করবে না আবার অন্য কোনটা হতে পারে যে আপনি টাচ করতে হবে না আপনি অন্য কিছু করলেই সেটা হবে তাহলে সেক্ষেত্রে সেটাতেই হবে এই জন্য হাদিসে যেখানে পড়ার কথা বলা আছে সেখানে তো মনে চিন্তা করলে হবে না কারণ আপনি তো হাদিসের ওই নির্দেশটা আমল করেননি সেজন্য দোয়া দূরদেশিক ভাবে যদি কোথাও পড়তে বলা হয় সেখানে মনে মনে পড়লে হবে না এমনি আপনি মনে মনে যখন পড়বেন তখন আপনার কাছে সব পাবেন অর্থাৎ দুটো দুই জিনিস আর তাছাড়া খারাপ কাজের ক্ষেত্রে খারাপ চিন্তা করার পরও আল্লাহ তালা লেখেন না এটা আল্লাহ অনুগ্রহ অতএব ওইটার সাথে অন্য সবগুলোকে গুলিয়ে ফেলার কোনো কারণ নেই খোলাসা কথা হলো নির্যাস হলো যে আপনি মনে মনে খারাপ চিন্তা করার পরও সেটা লিপিবদ্ধ হয় না এটা আল্লাহ অনুগ্রহ আবার একইভাবে মনে মনে যে আপনি ভালো কাজ করার কোনো সংকল্প করেন সেটাও কিন্তু আপনি আল্লাহ কাছে সব পাবেন অর্থাৎ আপনি যেমনটি মনে করছেন যে মনে মনে সব চিন্তা করলে সব হয় না তা না হ্যাঁ আপনি যেটি বলছেন যে দুরুদোয়া ইস্তেকফার এগুলো মনে মনে পড়লে সেটা গ্রহণযোগ্য হয় কি নতুন সেটা হবে না কারণ হাদিসে তো পাঠ করতে বলা হয় বিদায় পাঠ করতে হবে আপনাকে